আজ আমার মেয়ের ডিমান্ডে সকালবেলা বানিয়েছিলাম লুচি আর চিকেনের ঘুগনি। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যাক, যদি আমার কোনো বন্ধু উপকৃত হন তাহলে আমার খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন। তারপরে কুচি করে রাখা একটা পেঁয়াজ হালকা লাল করে ভেজে ওর মধ্যে আমি 1 চামচ রসুন বাটা দিয়েছি। রসুন বাটাটাও হালকা ভেজে নিয়ে একটা টমেটো কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। তারপরে লবণ দিচ্ছি যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। তারপরে কিছু গুঁড়ো মশলা যোগ করব, যেমন হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ দিচ্ছি, আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আর দিচ্ছি এর মধ্যে 1 চামচ জিরে ধনে গুঁড়ো, একসঙ্গে মেশানো ছিল সেটা। তারপরে হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে কুচি কুচি করে রাখা চিকেন যেটা বোনলেস ছিল সেটার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা আমি সব শেষেই দিতে পছন্দ করি, নাহলে আদাটা অনেক সময় তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখে নিচ্ছি যে মাংসটা সেদ্ধ হয়েছে কি না। মাংস সেদ্ধ হলে এর মধ্যে অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করে মটর আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম অল্প জল আর লবণ দিয়ে, সেটা এখন এর মধ্যে আমি দিয়ে দেব। মাংস ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তার জন্য তারপরে আমি মটরটা এর মধ্যে আমি যোগ করছি। কেউ চাইলে মটরের জায়গায় কাবলি ছোলার ঘুগনিও এই একই পদ্ধতিতে করতে পারেন। তারপরে 2-1 মিনিট ফুটিয়ে নেব, কারণ মাংসও সেদ্ধ হয়ে গেছে, মটর তো আগে থেকে সেদ্ধ করায়, তাই বেশিক্ষণ সময় লাগবে না। একটুখানি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে নামানোর আগে আমি বেশ খানিকটা কুচনো ধনে পাতা দেবো। শীতের দিনে ঘুগনিতে বলুন তো ধনে পাতা না দিলে ভালো লাগে, তাই ধনে পাতা দিয়ে দিলাম। বাস, আর কিছুই না, নামিয়ে ফেলবো। নামিয়ে ফেললেই রেডি আমাদের একদম চটপাটা মাংসের ঘুগনি। আমি তো লুচির সঙ্গে আজকে খেয়েছিলাম, চাইলে আপনারা পরোটা কিংবা রুটির সঙ্গেও খেতে পারেন। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তারপরে আমার কথা মনে করবেন।